আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অন্তর থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আর ধন্যবাদ দিচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই সিদ্ধান্তটা আরো আগেই নেওয়া দরকার ছিল। ভারতের যে সরকার আছেন, শায়েস্তা করতে এর থেকে বড় আর কোনো সিদ্ধান্ত হইতে পারে না।
হঠাৎ করে কাশ্মীর সীমান্তে ভারত এবং পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। ইতিমধ্যে দুই দেশের সংঘর্ষে প্রায় 15 জন নিহত হয়েছে। পাকিস্তান বলছে তাদের মাত্র একজন নিহত হয়েছে, অন্যদিকে ভারতের অধিক সংখ্যক সেনা নিহত হয়েছে।
ইন্ডিয়ার দাদুরা যুদ্ধ করবে না? আচ্ছা, যুদ্ধ করবা কার সাথে সিদ্ধান্ত নাও। এক শালারও বিচি থাকবে না, বুঝতে পারছো? এক শালারও বিচি থাকবে না, খাতনা করে ছাড়িয়ে দিবে। বাঙালিগুলোকে ফাইজলামি করো।
নতুন একটি খবর হচ্ছে যে এত কিছুর মধ্যেও বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। তার প্রমাণ হচ্ছে তারা নতুন শীর্ষ কমান্ড গঠন করেছে।
উল্টো করে ঝুলানোর দিন এখন শেষ, শেষ হয়ে গেছে। আমরাই উল্টাই তোমাদেরকে ঝুলাবো। সোজা বাংলায় বলছি, খাস বাংলায় বলছি আমি, আমরা ভারতকে দেখে নিব, ভারত আমাদের পায়ের তলে এসে পা চাটবে আবার।
বিএনপি জামাতের চাপের মধ্যেই জনগণকে স্বস্তির সুখবর দিল সরকার। সরকারকে ধন্যবাদ জানাই।
আসিফ নজরুল আর অ্যাডভোকেট পান্নার ঘুম হারাম করে দিয়েছেন সাংবাদিক Elias Hossain. কখন আসিফ নজরুল পালিয়ে যাবে তার মন্ত্রণালয় থেকে এবং আসিফ নজরুলকে বাদ দেওয়া হোক আইন মন্ত্রণালয় থেকে।
উনি একজন আসামি, হত্যা মামলার আসামি। তাহলে আপনারা কি যে কোনো হত্যা মামলার আসামি যদি অসুস্থ হয় তাকে জাজ না দেখিয়ে, অর্থাৎ আদালতে না তুলে তাকে তার পরিবারের কাছে দেবেন? আপনারা কি দেবেন কিনা? মানে এটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে যে ভবিষ্যতে যে প্রেসিডেন্ট আপনারা তৈরি করেছেন আজকে, এটা আপনারা মেনটেন করতে হবে। না হলে কেন আপনারা মুন্নি সাহার মতো দুর্বৃত্ত এতটা অপরাধে সে জড়িত, সবার আগে যদি কাউকে দায়ী করতে চান আপনি জাতীয় পার্টির সাথে তার চেয়েও বেশি দায়ী করতে হবে এই একক মহিলাকে, because she was the direct agent of RAW.
যে এই গ্রেনেড হামলা Tareque Rahman সহ বাবর, লুৎফুজ্জামান বাবর সহ এরাই করেছে। আদালত বললেন না, এরা করেনি, এরা কোনো অপরাধ করেনি। তাহলে করলো কে?
দর্শক, এইবার ভারত বুঝতে পারবে কত ধানে কত চাল। এবার বাংলাদেশের হয়ে বিভিন্ন দেশ ভারতের বিরুদ্ধে মাঠে নামছে। এমনকি দর্শক, এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি চমক দেখিয়ে দিয়েছে, যেটি বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি বা হতো বলেও অনেক বিশ্লেষকই মনে করে না, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় এসে হয়ে গিয়েছে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক কী কাজটি করেছে যেটার কারণে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ভোগান্তি থেকে বাঁচবে এবং অন্য দেশের দাদাগিরি দেখারও আর টাইম থাকবে না। দর্শক, সেটি আশা করছি আজকে নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা হয়তো ইতিমধ্যেই সাংবাদিক ইলিয়াসের একটি চাঞ্চল্যকর প্রতিবেদন দেখে ফেলেছেন, যেখানে ডক্টর আসিফ নজরুলকে কেন্দ্র করে এবং সিনিয়র আইনজীবী জেড আই খান পান্নাকে নিয়েও কিছু চাঞ্চল্যকর তথ্য দেয়া হয়েছে এবং যেটাকে কেন্দ্র করে আলোচনা এবং সমালোচনা কিন্তু তুমুল আকারে হচ্ছে। কিন্তু দর্শক, এখন কিছু বিস্ফোরক তথ্যও আপনারা জানতে চলেছেন এই বিষয়কে কেন্দ্র করে। দর্শক, এরই সাথে সাথে আপনাদের একটি প্রশ্নও রাখতে চাই, আপনারা ঠিক এই মুহূর্তে এসে ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ কি চাইছেন? যারা চান পদত্যাগ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তার পদত্যাগ কেন চান সেটিও জানাবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের আরও যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
তো আমরা যে ভারত গেছি, ভারত সরকার কি প্লেনের টিকিট ব্যবসা করছে না? তাদের হোটেল ব্যবসা হয় নাই, তাদের পর্যটন ব্যবসা হয় নাই, নানান কিছু কিন্তু হয়েছে। সেখানের ট্যাক্সিগুলা কি ভাড়া পায় নাই, সেখানের খাবারের হোটেলগুলা কি মানে তারা পয়সা কামায় নাই, একটু শপিং টপিং হয় নাই, তাদেরও তো এখানে স্বার্থ ছিল। তো এখন এই যে কৃত্রিম ভিসা সংকট তৈরি করছে, ভাবছে বাংলাদেশ যাবে কই? বাংলাদেশ কিন্তু ভারতের এই দাদাগিরি শেষ করে দিয়েছে। তবে আমার মনে হয় যে বিকল্প পদ্ধতিটা নেওয়া হয়েছে, সরকারের উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ক্যাপাবিলিটি আছে জনগণের ভোগান্তি কমাইয়া আপনি আপনার level of power, level of image যেটা আছে আন্তর্জাতিক অঙ্গনে, সেইটাকে ব্যবহার করে এটা আরো সহজ করেন। সিস্টেম হয়েছে বিকল্প, বাট বিকল্পটা কিন্তু আর একটু পেঁচাইল্লা হয়েছে। এখানে ভারতের বিকল্প আমরা বের করছি, বাট বিকল্পটা ইজিয়েস্ট ওয়েতে হয় নাই। তারপরেও আমরা যে বিকল্প বের করতে পারি এটা একটা ভারতকে দেখানো হয়েছে, বাট আমরা মনে করি এটা আরো সহজতর করা উচিত। তো ভারতের পর্যটন ভিসা বন্ধ হওয়ার কারণে আপনার এখানে বিশেষ করে শিক্ষার্থীরা অনেকে বিপাকে পড়েছেন এবং ওয়ার্ক পারমিট ভিসাতে যারা ইউরোপের বিভিন্ন দেশে যাচ্ছিলেন তারাও কিন্তু বিপাকে পড়েছেন। এইসব সমস্যা বিবেচনায় দিল্লির বিকল্প হিসাবে তৃতীয় দেশ থেকে ভিসা নেওয়ার উদ্যোগ করেছে আপনার অন্তর্বর্তী সরকার। তো সেই তৃতীয় দেশ আসলে কোনটা? একটা দেশ না, সেখানে অনেকগুলা দেশ কানেক্ট করা হয়েছে। বলা হচ্ছে যে পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভিসা নিতে বাংলাদেশি নাগরিকদেরকে দিল্লি যেতে হতো। তো এসব দেশের দূতাবাস ঢাকায় নেই, তবুও এসব দেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী যান, ওয়ার্ক ভিসাতেও অনেকে যান। আর এখন রোমানিয়াতেও আপনার প্রচুর বাংলাদেশিরা কাজের ভিসায় বা শিক্ষার ভিসায় অনেকে যাচ্ছিলেন। এই অবস্থায় ভারতীয় হাইকমিশন বা ভারত সরকার ভিসা সীমিত করে দেওয়ায় বাংলাদেশ এখন যেটা করছে, রোমানিয়ার ভিসার জন্য আপনারা যারা অ্যাপ্লাই করেছেন বা অন প্রসেসিং এ আছেন, আপনারা যেতে হবে থাইল্যান্ড অথবা ভিয়েতনামে। ভিয়েতনামে যে দেশটির দূতাবাসে আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। এছাড়া ভিয়েতনাম, পাকিস্তান ও কাজাখস্তানে বুলগেরিয়ার ভিসার আবেদন করা যাবে। তো আমার কাছে এই জায়গাটা একটু পেঁচাইল্লা মনে হয়েছে যে আবার ওইসব দেশে তো একটু পেঁচাইল্লা লাগতেছেই, নাকি বাংলাদেশে থাকা এদের যেই এম্বাসিগুলো আছে সেইখানে গিয়ে কাজ করা যাবে, বিষয়টা কিন্তু ক্লিয়ার না। যদি এমন হয় বাংলাদেশে এইসব রাষ্ট্রগুলোর যে সকল এম্বাসি আছে এখান থেকে কাজটা করা যাবে, তাহলে এটা গুড। আর যদি মনে হয় ওই দেশে গিয়ে করতে হবে, তাহলে কিন্তু এটা আরেকটু জটিল হয়ে গেছে। দিল্লিকে পাশ কাটিয়ে বিভিন্ন দেশ থেকে যেন শিক্ষার্থীরা তৃতীয় দেশের ভিসা পেতে পারেন সেই উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে সরকার। ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, রোমানিয়া প্রভৃতি দেশের ভিসা যেন বাংলাদেশ থেকে পাওয়া যায় সেই প্রচেষ্টাও অন্তর্বর্তী সরকার চালাচ্ছে। আর ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার তিনি আবার তার ওই যে ডিপ্লোম্যাটিক ভাষায় বলছেন, যাদের জরুরি প্রয়োজন তাদের ভিসা দেওয়া হচ্ছে। তো জরুরি প্রয়োজনে তো বাংলাদেশের মানুষ ভারতে যায়, ট্যুরিস্টে যায় হয়তো নির্দিষ্ট একটা সংখ্যক মানুষ। এখন কি হয়েছে? হ্যাঁ, ভিসা ব্যবসা করো দেখি, হ্যাঁ কতটুকু করতে পারো। বাংলাদেশের মানুষ ভিসা বিকল্প উপায়ে নিয়ে নিবে, আজ না হোক কাল এখানে এম্বাসি সেট আপ হয়ে যাবে। তো তোমাদের হাতে যেই কয়েকদিন ব্যবসা ট্যাবসা ছিল এগুলোকে কেন্দ্র করে তারা কি করবা দাদা?
ভারত সরকারের এরকম চিপা মার্কা সিদ্ধান্তে আমরা কিন্তু প্রতিবাদ জানাই বরাবরই। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরেকটু শক্ত ভূমিকা নিয়ে এম্বাসিগুলো এখানে সেট আপ করা উচিত। এর পরবর্তী সরকারগুলোর এতটুকু ইন্টারন্যাশনাল ইমেজ নাই যেটা ডক্টর ইউনূসের আছে।
উল্টো করে ঝুলানোর দিন এখন শেষ, শেষ হয়ে গেছে। আমরাই উল্টাই তোমাদেরকে ঝুলাবো। সোজা বাংলায় বলছি, খাস বাংলায় বলছি আমি, আমরা ভারতকে দেখে নিব, ভারত আমাদের পায়ের তলে এসে পা চাটবে আবার। তুমি ভাই আসো, আমাদের বাংলাদেশে একটু আসো। তোমাকে যে 24-এর প্রজন্ম দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে পুলিশকে কিভাবে ঝুলাইছে, পুলিশ না, যারা কিনা ফ্যাসিস্ট হাসিনার দোসর ছিল তাদেরকে কিভাবে এই প্রজন্ম ঝুলিয়েছে দেখেছেন তো? সোশ্যাল মিডিয়া দেখেননি? আপনাকে ঝুলাবো আমরা, আসেন আমাদের বাংলাদেশে আসেন আপনি। আমরা যদি পাগলামি শুরু করি না, তোমাদের ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। কলকাতা, এই যে কলকাতা যারা আছে এরাও চাইবে আমাদেরকে নতুন রাষ্ট্র দাও। আপনাদের মণিপুরে মেইতেই এবং কুকি, এদেরকে আপনারা রক্ষা করতে পারছেন? পারছেন না তো। তাহলে নিজের দেশের লোকদেরকে রক্ষা করতে পারছো না, নিজের দেশের লোকদেরকে স্বাধীন দিতে পারছো না, শান্তিতে রাখতে পারতেছো না, আর আমার দেশে এসে নাক গলাও তোমরা। দাওয়াত দিলাম, আপনি বাংলাদেশে আসেন ভাই, কাকে কাকে নিয়ে আসবেন আসেন। বর্ডার বন্ধ করা বললেন না, বন্ধ করেন, আমি খুশি হব। আমরা প্রয়োজনে মায়ানমার থেকে, প্রয়োজনে পাকিস্তান থেকে আমাদের যা যা লাগে আনবো, তারপরে তোমাদের পা আর চাটবো না আমরা। দিন শেষ, ওই দিন শেষ তোমাদের পা চাটার, পা চাটার দিন শেষ। সোনার বাংলাদেশ এখন, ঠিক আছে? হাসিনাকে ভাই তোমরা পাঠাও, হাসিনাকে বাংলাদেশে পাঠালেই তোমাদের সম্পর্ক ভালো থাকবে, আদারওয়াইজ তোমাদের সাথে ভালো সম্পর্ক আর নাই। আমাদের বাংলাদেশের পতাকাকে তোমরা পোড়াবা না, তাহলে তোমাদের পতাকাও আমরা পোড়ানো শুরু করব। এখন তো আমরা পোড়াইনি, পায়ের তলায় আমরা রেখে একটু হাঁটাহাঁটি করেছি। আগামীতে তোমাদের পতাকা পোড়াবো আমরা। আমরা বর্ডারে বর্ডারে যত কিলোমিটার বর্ডার আছে ওই বর্ডারে আমরা এরকম লাইন ধরে দাঁড়াবো। কতজনকে তোমরা ঝুলাতে পারো দেখবো, তোমাদেরকে উল্টা ঝুলানোর জন্য আমরা রেডি এখন। শুভেন্দু জলাতঙ্ক হয়েছে কেন জানেন? শুভেন্দুর জলাতঙ্ক, পাগলামি বেশি বেড়ে গেছে, এই জন্যই বললাম জলাতঙ্ক হয়েছে। ওই যে ভাদ্র মাস আসলে আমার এই কুকুরগুলা আপনার একটু এদিক ওদিক দিক বিদিক ছুটাছুটি করে না, শুভেন্দু এবং উল্টাপাল্টা কথা বলছে। এখন আমাদের বাংলাদেশে যে ডক্টর ইউনূস আছেন, ওনার মতো বিজ্ঞ এবং বিচক্ষণ পৃথিবীতে আরও তিনটা দেখান, তিনজন দেখান আপনি আমাকে। এরকম যদি দেখাতে পারেন তাহলে আপনার কথা আমি প্রাথমিকভাবে পজিটিভ নেব, আমি মেনে নিব। কিন্তু যদি আপনি দেখাতে না পারেন, তাহলে আপনি যে বললেন যে আমাদের বাংলাদেশে মন্দির ভাঙা হয়েছে, কোথায় দেখান আপনি? মন্দির যে ভেঙেছে দেখান। এটা তো আপনার ইসকনের নেতারাই ভেঙেছে ভাই, বিভ্রান্তি ছড়ানোর জন্য ভেঙেছে। এটা কি আবার নতুন করে বলা লাগবে?
আপনাদের মমতা কি করে কি না করে এটা আমার দেখার বিষয় না, কিন্তু আমার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলার অধিকার তোমাকে আমরা দেইনি। তোমরা মনে করছো ফেলানিকে মেরে কাঁটা তারে ঝুলিয়ে রেখেছে বর্ডারে, আমাদেরকেও রাখবা, সেদিন আর নাই ভাই। ওটা আওয়ামী লীগ ছিল, ফ্যাসিস্ট হাসিনা ছিল বিধায় তোমরা ফেলানিকে কাঁটা তারে ঝুলাতে পেরেছ। এখন যে সরকার আছে, ডক্টর ইউনূস আছে, নোবেল বিজয়ী, আপনাদের কথা এসে উঠবে না আর বসবে না। সুতরাং সাবধান হয়ে যান, ভালো হয়ে যান, সময় থাকতে ভালো হয়ে যান, না হলে আমরা বাংলাদেশিরা চিকিৎসা করব, জলাতঙ্কের চিকিৎসা করতে হবে আপনাকে।
আপনারা দেখছেন যে আসিফ নজরুল আর অ্যাডভোকেট পান্নার ঘুম হারাম করে দিয়েছেন সাংবাদিক Elias Hossain. সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিওতে আজকে বাংলাদেশের ভিতরে উত্তাপ আর উত্তেজনা চলছে। কখন আসিফ নজরুল পালিয়ে যাবে তার মন্ত্রণালয় থেকে এবং আসিফ নজরুলকে বাদ দেওয়া হোক আইন মন্ত্রণালয় থেকে। আসিফ নজরুল এর সাফাই গাইতে গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, আর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এলোপাথারি কথা আসিফ নজরুলের কাছ থেকে এসেছে এবং এই এলোপাথারি কথা থেকেই বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হে। আসিফ নজরুল নিজে যে অপরাধী এবং অপরাধ যে করেছেন সেটাকে এখন কিভাবে সামাল দিবেন তার চোখে মুখে অন্ধকারের ছায়া নেমে এসেছে। প্রিয় দর্শক, গাদ্দারকে আমরা গাদ্দারই বলবো, মীরজাফরকে আমরা মীরজাফরই বলবো। সে যদি আমার বাবা হয় তারপরেও মীরজাফর, সে যদি আমার আত্মীয় হয় তারপরেও সে মীরজাফর, সে আমার শিক্ষক হলেও মীরজাফর। মীরজাফর তো কোনো ছোটখাটো ব্যক্তির নাম ছিল না, মীরজাফরও কিন্তু অনেক যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ছিলেন। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপটে বাংলাদেশকে অশান্ত রাখার জন্য এতগুলা ক্রাইম হওয়ার জন্য বাংলাদেশ আমি ঘুরে এসেছি, দেখে এসেছি, উন্নয়নের নামে মিথ্যা কথা ছাড়া আর কিছুই হয়নি। কারণ গত 4 মাস যাবৎ এই সরকারের বয়স, আর 4 দিন পরে 4 মাস পূরণ হবে এই অন্তর্বর্তীকালীন সরকার। আসিফ নজরুলের বড় বড় বুলি ছাড়া রিয়েল বাংলাদেশের মানুষকে আল্লাহ চালাচ্ছে। আইন কানুন সবকিছুতে এই আগের ভূত পুরাপুরিভাবে বাস্তবে প্রভাবিত করে রেখেছে। আজ থেকে 20 বছর পরে আসিফ নজরুল এই বিজয়ের ভিলেন হিসাবে পরিচিতি পাবে এবং আপনারা মিলাই নেন, 20 বছর পরে আপনারা জানতে পারবেন যে বাংলাদেশের এই 24-এর বিজয়ের ভিলেন হিসাবে আসিফ নজরুলের ভূমিকা আপনারা দেখতে পাবেন। উনি এই কথাটাই বোঝাতে ছিলেন, 20 বছর পরে হয়তো আমি বেঁচে থাকবো না, কিন্তু বাংলাদেশের তরুণ সমাজ বেঁচে থাকবে, বাংলাদেশের তরুণ সমাজ বুঝতে পারবে আসিফ নজরুল যে আসলেই দেশের সাথে গাদ্দারি করেছে।
21শে অগস্টের গ্রেনেড হামলা নিয়ে হাইকোর্ট যে রায় দিল, সেই রায়ের পরিপ্রেক্ষিতে কয়েকটি জিনিস আলোচনায়, কয়েকটি প্রশ্ন এসেছে সামনে, অনেকেই এই প্রশ্নটি তুলছেন, সেগুলো নিয়ে আজকে একটু কথা বলার চেষ্টা করব। প্রথমত কথা বলছেন, যেহেতু রায়ে বিচারিক আদালতে শাস্তি পাওয়া সবাইকে যেহেতু হাইকোর্ট বেকসুর খালাস দিয়ে দিল, এই খালাসের পরিপ্রেক্ষিতে দু তিনটি প্রশ্ন সামনে আনা হচ্ছে। প্রথম প্রশ্নটি সামনে আনা হচ্ছে এভাবে যে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সরকারের মনোভাবের সঙ্গে আদালতের মনোভাবও পরিবর্তন হয়, এরকম একটা কনক্লুশন টানার চেষ্টা করা হচ্ছে। দ্বিতীয়ত, যারা মানে গ্রেনেড হামলা হয়েছে এটা তো সত্য, কিন্তু প্রশ্নটা এসেছে তাহলে কি গ্রেনেড হামলা হয়নি? গ্রেনেড হামলা তাহলে কে করলো? এতগুলো মানুষ তাহলে কিভাবে মারা গেল? তৃতীয়ত, এখন যখন আদালত বললেন যে এই আসামিরা, অর্থাৎ যাদের নামে মামলা হয়েছিল, যাদের মৃত্যুদণ্ড হয়েছিল, যাদের যাবজ্জীবন জেল হয়েছিল, তারা কেউই অভিযুক্ত নয়, তারা কেউই আসামি নয়, তারা কেউই এই অপরাধ করেনি, তাহলে তারা যদি অপরাধ করে না থাকেন, এতদিন যাদেরকে 14-15 বছর যাদেরকে কারাগারে রাখা হলো, তারা আসলে কেন কারাগারে থাকলেন? এই কয়েকটি প্রসঙ্গ নিয়ে একটা প্রশ্ন এসেছে। প্রথম প্রশ্নটি, 21শে অগাস্ট কি গ্রেনেড হামলা হয়নি? একথা তো অস্বীকার করার কোনো উপায় নাই। ইতিহাসের সবচেয়ে বড় সত্য যে 21শে অগাস্ট একটি গ্রেনেড হামলা হয়েছে। এখন প্রশ্ন আসে, তাহলে এই আসামিরা যদি বেকসুর খালাস পেয়ে যান, তাহলে ওই গ্রেনেড হামলাটি করলো কে? কারণ এতদিন পর্যন্ত তো আমাদেরকে বলা হয়েছিল যে এই গ্রেনেড হামলা Tareque Rahman সহ বাবর, লুৎফুজ্জামান বাবর সহ এরাই করেছে। আদালত বললেন না, এরা করেনি, এরা কোনো অপরাধ করেনি, তাহলে করলো কে? খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অপরাধটি কারা করলেন, কারা করলো, এটা জানার এবং বোঝার জন্যে, বিচার করার জন্যে একটা নির্মোহ, গ্রহণযোগ্য, সুষ্ঠু তদন্ত হওয়া দরকার ছিল। এই সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নির্মোহ তদন্তটি হয়নি। বিএনপি যখন ক্ষমতায় ছিল তখনও এই তদন্তটি হয়নি। পরবর্তীতে আওয়ামী লীগ এসে যেটা করলো, এই তদন্তটিকে সম্পূর্ণরূপে তারা প্রভাবিত করলো। তারা এই তদন্তটি এই কারণে করলো না যে প্রকৃত অপরাধীকে খুঁজে বের করতে হবে। তারা তদন্তটি করলো এইভাবে, Tareque Rahman কে আসামি করতে হবে, Tareque Rahman কে অপরাধী প্রমাণ করতে হবে। পারলে খালেদা জিয়াকে অপরাধী প্রমাণ করতে চায়, তো খালেদা জিয়ারটা পারেনি, Tareque Rahman এরটা জোর করে করেছে এবং Tareque Rahman কে জোর করে করেছে এবং Tareque Rahman কে করতে গিয়ে বিএনপির নেতা মন্ত্রীদেরকে আসামি করেছে। অর্থাৎ সুষ্ঠু গ্রহণযোগ্য তদন্তটা Sheikh Hasina সরকারের প্রধান উদ্দেশ্য ছিল না। Sheikh Hasina সরকারের প্রধান উদ্দেশ্য ছিল তারেক জিয়া, এবং সেটাকে এক ধরনের জোর করে শাস্তি দেওয়া হয়েছিল। কেন তারেক জিয়া ছিল এবং জোর করে শাস্তি দেওয়া হয়েছিল সেটি আজকের হাইকোর্টের রায়ের যে পর্যবেক্ষণ সেটা পড়লে দেখবেন। আইনজীবী বলেছেন 400 বছরের ফৌজদারি অপরাধের মামলার ইতিহাসে এর কোনো নজির নেই যে একজন আসামি দুইবার স্বীকারোক্তি দিয়েছেন। মুফতি হান্নানের কাছ থেকে জোর করে তার নখ উপড়ে, পায়ের হাতে নখ উপড়ে ফেলে নির্যাতন করে তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করা হয়েছিল এবং সেই স্বীকারোক্তির ভিত্তিতেই মূলত দ্বিতীয়বার চার্জশিট দেওয়া হয়েছে এবং শাস্তি দেওয়া হয়েছে আসামিদের। কেউ কাউকে দেখেনি, কেউ কাউকে চেনে না, এবং মুফতি হান্নান সেই দুইবারের স্বীকারোক্তিই প্রত্যাহার করেছেন আবার। অর্থাৎ মামলার কোনো সুষ্ঠু গ্রহণযোগ্য তদন্ত হয়নি। যদি তর্কের খাতিরে ধরে নেই যে যে সমস্ত আসামিদের নামে মামলা করা হয়েছিল তারাই অপরাধী, তর্কের খাতিরে যদি ধরি, তবুও মামলাটি সাজানো এবং প্রমাণ করার জন্যে যেভাবে মামলা করা দরকার ছিল সেইভাবে মামলা করা হয়নি। আর যেহেতু এরা অপরাধের সঙ্গে সম্পৃক্ত নয় বলে আদালত যেটা বলে দিলেন, সেই কারণে বোঝা গেল যে তড়িঘড়ি করা হয়েছিল, বিচারকে প্রভাবিত করা হয়েছিল এবং Tareque Rahman কে আসামি হিসেবে শাস্তি দেওয়াটাই তাদের মূল উদ্দেশ্য ছিল। যে কারণে ওই যে যারা নিহত হয়েছেন, যারা স্বজন হারিয়েছেন, তারা বিচার থেকে বঞ্চিত হলেন। অর্থাৎ বিচারের উদ্দেশ্যটি বিচার ছিল না, বিচারের উদ্দেশ্যটা ছিল বিএনপি নেতৃত্বকে, বিএনপিকে নেতৃত্ব শূন্য করে দেয়া। সেই কারণে প্রশ্ন আসছে যে অপরাধটা তারা কাল কে করলো, অপরাধ কে করলো Sheikh Hasina এটা খুঁজে বের করতে চায়নি।
যে কারণে এটার শাস্তি নিশ্চিত করা গেল না, তদন্তটা ঠিকমতো হলো না। এখন কি হবে? ডক্টর ইউনূসের সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে যে এখন হোক, কিন্তু এত বছর পরে এসে সেই আলামত কিভাবে পাওয়া যাবে আমি জানি না, আদৌ সেটা সম্ভব কিনা তদন্ত সেটাও জানি না। এখানে আরেকটি প্রসঙ্গ, যেটা যে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আদালতের মনোভাব পরিবর্তন হয় কিনা, এরকম একটা প্রচারণা আছে, সেই কারণেই কথাটা বলছি। Sheikh Hasina 2009 সালে ক্ষমতায় এসে তত্ত্বাবধায়ক সরকার তার এবং তার দলের নেতাকর্মীদের নামে যে সমস্ত মামলা দিয়েছিল, সেই সমস্ত মামলা Sheikh Hasina ক্ষমতায় থাকা অবস্থাতে খুনের মামলা থেকে শুরু করে অসংখ্য মামলা প্রত্যাহার করে নিয়েছিল এবং Sheikh Hasina র নামের মামলাগুলো বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নিষ্পত্তি করা হয়েছিল। Sheikh Hasina ক্ষমতায় ছিল, বুঝতে হবে। ওই যে ক্ষমতায় থাকলে আদালতের রায় প্রভাবিত হয় কিনা সেটা নিয়ে যে প্রশ্ন, Sheikh Hasina ক্ষমতায় ছিল, সে তার মামলাগুলো সে নিষ্পত্তি করে নিয়েছে। আর এখনকার কথা যদি বলা হয়, Tareque Rahman কিন্তু ক্ষমতা নয়, Tareque Rahman কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী নয়, Tareque Rahman এখনও লন্ডনে, দেশেও ফেরেননি। তার নামে এখনও অনেক মামলা, কতগুলো আমি জানি না, এখনও অনেক মামলা, 10 টাকা অস্ত্র মামলার আসামি সম্ভবত, 10 টাকা অস্ত্র মামলা সহ এখনও অনেক মামলা। Tareque Rahman ক্ষমতায় নেই, অর্থাৎ বিএনপি ক্ষমতায় না, ক্ষমতায় অন্তর্বর্তীকালীন একটি সরকার ডক্টর ইউনূস যার নেতৃত্বে। এই সরকারটিকে বিএনপি সমর্থন করছে। বিএনপির আবার এই সরকার বিষয়ে কখনো কখনো গোস্বা আছে, কখনো কখনো এই সরকারের একটু বিরুদ্ধে কথা আছে, সমর্থন আছে, নানা রকমের বিষয় আছে, কিন্তু ক্ষমতায় বিএনপি না। এবং বিএনপি আবার এই সরকার নিয়ে ভয়ও আছে কিছুটা, কখন কি হয়ে যায়, তারা নির্বাচন দিবে কিনা, কতদিন পরে দিবে, বিএনপির ভেতরে নানা রকমের ভয় আছে। অর্থাৎ ক্ষমতার কেন্দ্রে যারা আছেন তাদের উপরে নিয়ন্ত্রণ বিএনপির নয়, Tareque Rahman এর নয়। তার মানে হচ্ছে Tareque Rahman সহ এই যাদের বেকসুর খালাস দেয়া হলো তাদেরকে কিন্তু এই দায়ে অভিযুক্ত করা যাবে না যে আপনারা ক্ষমতায় ছিলেন, আদালত প্রভাবিত করে মামলা প্রত্যাহার করে নিয়েছেন বা মামলা নিষ্পত্তি করে নিয়েছেন। Sheikh Hasina র ক্ষেত্রে যেটা করা যাবে, Begum Khaleda Zia অথবা Tareque Rahman এর ক্ষেত্রে সেটা করা যাবে না।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।